নমস্কার, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। গতকাল আপনাদের দেখিয়েছিলাম মামার বাড়িতে এসে পৌঁছে গেছি। তো আজকে দ্বিতীয় দিন, আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তার মধ্যে যেটা ভয়ঙ্কর একটা বিষয় সেটা হচ্ছে সকাল থেকেই কারেন্ট নেই। তো সবাই আমরা সেই গরমের মধ্যেই কাজকর্ম করছি, তবে খুবই মজা লাগছে যেহেতু সবাই মিলেই গল্প করতে করতে কাজগুলো সারাও হয়ে যাচ্ছে। বাইরে সেরকম কেউই নেই এইবারের অনুষ্ঠানে। এটা অনুষ্ঠান বললে ভুল বলা হবে, জাস্ট মামার বাড়িতে আসা, একটা সামার ভ্যাকেশন চলছিল, ছুটিতে সবাই একসাথে হতে পেরেছি, এটাই হচ্ছে ব্যাপার। মামা তো বোনের ছেলেগুলোও এসছে, ওরা আবার আমার মেয়ে না আসলে ওদের ভালো লাগে না, ওরা যেহেতু সমবয়সী, তো ওই জন্য মামা বিশেষ করে আসতে বলেছেন। তো ছুটিতে একসাথে সবাই এক হব, তাই আসা। তো এখন সবাই এবার হাত লাগিয়েছি কিছু না কিছু কাজে, আর আমরা সকলে মিলেই রান্নাবান্নাগুলো এবার করেছি। এবার আর বাইরে থেকে কোনো কুক অ্যাপয়েন্ট করা হয়নি বা রাঁধুনি অ্যাপয়েন্ট করা হয়নি, তো আমরা নিজেরাই সবাই করেছি। তবে গরমের মধ্যেই সমস্তটা করেছি, মানে নিজেরাই আড্ডা দিচ্ছি, মজা করছি, তার মাঝেই রান্নাবান্নাও হয়ে যাচ্ছে। ছোটো মামিমা ইন্ডিকেট করছেন আমার হাজব্যান্ডকে, তো এই সুযোগে আমার হাজব্যান্ডের প্রথমবার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করাটা কিন্তু শেখাও হয়ে গেল। তো যা হয় আর কি, যে কোনো অনুষ্ঠানের মাঝে ঠিক সকলের সাথে কথা বলতে বলতে সব কাজ কিন্তু কমপ্লিট।
আপনাদের জায়গাটা হয়তো চেনা চেনাই লাগছে। আজকে ননদের রেজিস্ট্রি, তো সে কারণে মামার বাড়িতে এসেছি আর একটু তৈরি হয়ে নিয়েছি। তো আজকে রান্নাবান্না কিন্তু আমরা সকলে মিলেই করছি। তো চলুন কি কি রান্না হয়েছে সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে, চলুন দেখতে থাকুন। এখন মাটন রান্না হচ্ছে, তো আমরা সকলেই মোটামুটি আজকে হাত লাগিয়েছিলাম রান্না বান্নায়, তবে আমার খানিকটা বেশি হাত ছিল আজকে, মশলাগুলো আমি মেপে দিয়েছি। তারপর এতটা রান্না, ওই জন্য নাড়াতে ভীষণই কষ্ট হচ্ছিল। ওই দেখুন বড় কড়াইতে রান্নাটা হয়েছে। তো হাজব্যান্ড শেষে হাত লাগিয়েছে, জানি না এখন কেমন কি খেতে হবে। তো চলুন।
তো এবারে মাংসটা আমি সম্পূর্ণটা মানে রেডি করেছি, কিন্তু ওই অত বড় লোহার খুন্তিতে আমি ভালো করে কষতে পারছিলাম না, অসুবিধে হচ্ছিল, তাই হাজবেন্ড করেছেন। তবে সব রান্নাতেই কিন্তু এবার সবার হাত আছে, এটা বলা যায়। ওই যে দেখছেন হাত পাখা দিয়ে হাওয়া করছি। তো এত গরমের মধ্যে মামা বাধ্য হয়ে জেনারেটর ভাড়া করলেন, কিন্তু জেনারেটরটার প্রয়োজন হলো না, তার মাঝেই আবার কারেন্ট চলে আসলো। মানে বেলা বারোটার পরে কারেন্ট চলে এসছে, তো জেনারেটর আর প্রয়োজন হলো না।
তো এখন দুপুরবেলা, দুপুরবেলা সকলে মিলেই একটু আড্ডা দিতে বসেছি। সকাল থেকে এত গরমে কেউ যে ভালো করে ফটো সেশন করব সেটা আর হয়ে ওঠেনি। চিনতেই পারছেন, এর আগের পুরোনো ভিডিও যারা দেখেছেন তারা হয়তো দেখেছেন, ওটা ওখানে রিয়ার শাশুড়ি মা এবং মাসি শাশুড়ি মা রয়েছেন। তো বাড়িতে যারা রয়েছেন সবাই এখানে এসেই এখন আড্ডা দিচ্ছি। এখানে এসি চলছে, সেই কারণে এত গরমে কোথাও থাকতে পারছে না কেউ। হ্যাঁ, তো দুপুরবেলা সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম।
হ্যাঁ,
আর শাশুড়ি মা এবং ওর মাসি শাশুড়ি মা ওরা বলছিলেন, রিয়া তুমি একটু সেজে গুজে কটা ফটো তুলে দাও, কারণ ফটোগুলো পাঠাতে হবে। ওদের এক মাসি আমেরিকায় থাকে, তো তিনি বারবার দেখতে চাইছেন, তো সে কারণে তো ফটো তোলাও হচ্ছে। তারপর আমরা এদিকে একটু বিকেলবেলায় ঘুরতে বেরোলাম। তা আপনারা তো অনেকবার এই ভিডিও দেখেছেন, যারা দেখে থাকেননি তাদের জন্য ভিডিওটা আবার শেয়ার করছি। এবং আজকে প্রথমবার আমি নিজেও একটা নতুন জিনিস দেখব, যেটা এর আগের বার এসে দেখিনি বা এর আগেও এসে কখনো দেখিনি। সেটা হচ্ছে এই যে বড় এলাচ গাছ।
বড় এলাচ গাছ এসছি শিমুরালিতে মামার বাড়িতে।
এগুলো হচ্ছে বড় এলাচ, এটা এখনো কাঁচা, আস্তে আস্তে পাকবে, বড় হবে।
তো এই ঠিক পাশেই রয়েছে কারি পাতা গাছ,
তো বড় হবে বলতে শুকিয়ে যাবে বোধহয়।
এখানে রয়েছে বড় এলাচ গাছ।
তো এটা বড় এলাচ গাছ, এই প্রথমবার দেখলাম, সত্যি চোখের সামনে দেখতেও ভালো লাগে।
আমি তো প্রথমেই দেখলাম, তো আপনাদের কাদের দেখা আছে এরকম সামনাসামনি বড় এলাচ গাছ, আমাকে কমেন্ট করে জানাবেন। সত্যি বেশ ভালো লাগছে।
এখানে রয়েছে রামতুলসী গাছ, ওই রামতুলসী পাতা যেটা বলে। আর মামার সারা বাড়িতেই মানে গাছগাছড়ায় ভরা, কিছু ছোট ছোট গাছের চারা, সেগুলো আবার ওদের প্যাক করে দেওয়া হলো। ওনারা ওখানে গিয়ে বোধহয় বাড়িতে গাছটা লাগাবেন, বেলি ফুলের চারা টারা। তো মামা সেগুলো গুছিয়ে দিলেন। আর এখন আমরা যাচ্ছি আমাদের মামার বাড়ির পাশেই আমাদের ছোট মাসির বাড়ি, তো সেখানে যাচ্ছি। যদিও বর্তমানে ছোট মাসি বা মেসো কেউই আমাদের মধ্যে নেই, তো এখন বাড়িতে প্রেজেন্ট রয়েছেন মাসির ননদ, উনি সমস্তটা দেখাশোনা করেন, আর মাসির দুই ছেলে।
দারুণ।
তো বাড়িটা চলুন ঘুরে দেখাই, কত গাছপালা, মানে এখানেও অনেক কিছু নতুন নতুন গাছ রয়েছে যেটা আমাদের এখানে আমরা দেখতে পাই না সচরাচর। তো সত্যি খুব ভালো লাগছিল, আর এই গ্রামের এইসব পরিবেশগুলোই দেখতে বেশি ভালো লাগে।
এটা এখন ওদের নতুন একটি বাড়ি হচ্ছে, ওটা ছিল পুরনো বিল্ডিং। আর এটা মাসিদের ঠাকুর দালান। ঠাকুর দালানটিও ভারী সুন্দর। দেখুন কত সুন্দর ছোট্ট একটি কালী ঠাকুর। আগে মাসি মেসো দুজনেই পুজো করতেন, এখন বর্তমানে মাসির ছোট ছেলে ওই সমস্তটা দেখাশোনা করেন, পুজোর দায়িত্বটা। খুব সুন্দর করে সাজানো গোছানো একদম। আর এই মাসির বাড়িতেও অনেক নতুন নতুন গাছপালা প্রচুর রয়েছে। দেখুন কত ছোট্ট একটা গাছের মধ্যে লেবু ধরেছে।
কত সুন্দর ছোট্ট গাছের মধ্যে কত লেবু।
আসলে আমাদের এখানে এগুলো খুব একটা বেশি দেখতে পাই না বলে ওখানে গেলে এগুলোর প্রতি আরো বেশি নেশা হয় যে ঘুরে দেখবার। আর ও মাসির যে ছোট ছেলে, ওর আবার ভীষণ পায়রা পাখি এগুলোর খুব নেশা, কুকুর।
পদ্ম হয়নি তাই, নাহলে পদ্ম গাছটা ছবি তোলা যেত।
আর এটা বলুন তো কি গাছ? এটা হচ্ছে দারুচিনি গাছ।
কি গাছ দেখো কি সুন্দর।
আর উনি হচ্ছেন মাসির ননদ।
এটা কিন্তু আমাদের রোজকার খাবারে ব্যবহার হয়,
ওই যে বললাম এখন পুরো বাড়িটি দেখাশুনো করেন এই বুড়ি পিসি, আমরা ওনাকে বুড়ি পিসি বলেই ডাকি।
ভীষণ পরিচিত।
উনি মাসির ননদ। তা উনি এখন বাড়িটিকে দেখাশোনা করেন, সমস্ত কিছুই দেখাশোনা করেন। তো এখান থেকে দারুচিনি গাছ, তেজপাতা, তেজপাতা গাছটার ওখানে আর আমি যেতে পারিনি, বেশ খানিকটা জঙ্গল হয়ে রয়েছে। তো মাসি তুলে এনে নিজেই দিয়েছেন। তো এখন ওনারা বেরিয়ে যাচ্ছেন, রিয়ার শ্বশুরবাড়ি থেকে যারা এসছিলেন। তো আমরা এগোতে বাইরে দাঁড়ালাম। সারাদিন খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। শুধু গরমে একটু কষ্ট পেয়েছি সকলেই, তাছাড়া খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, ওনারা বেরিয়ে যাচ্ছেন আর আমিও ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব খুব শিগগিরই।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
একদম পিসি, একদম চিন্তা না।